আমি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রফিকুল ইসলাম, পিতা মৃত আব্দুল জব্বার, মাতা মৃত জুবেদা খাতুন, গ্রাম তালশহর, ইউনিয়ন তালশহর, উপজেলা আশুগঞ্জ, জেলা ব্রাহ্মণবাড়িয়া।
মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
আমি একজন প্রকৃত বীর মুক্তিযোদ্ধা। আমি মুক্তিযুদ্ধে যাওয়ার অবস্থায় যখন আমি ঘর থেকে বাহির হই, তখন কান্নার রোল পড়ে গেল বাড়িতে।
যে মাটির চির মমতায় আমার অঙ্গে মাখা, যে মাটির চির মমতায় আমার অঙ্গে মাখা, যার নদী জল ফুলে ফলে মোর স্বপ্ন আঁকা, যে মাটির চির মমতায় আমার অঙ্গে মাখা, যে দেশের নীল অম্বরে মন মেলছে পাখা, সারাটি জনম সে মাটির নামে
তবু চুপে চাপে যাই, যেই হোক একটা মাছ ধরার একটা ছলনা করছি, বড়শি দিয়ে মাছ ধরবো। এভাবে আমি বাড়ি থেকে বাইরিয়া আমি আসলাম। আমাদের পার্শ্ববর্তী গ্রাম আছে লালপুর, ওইখানে আসা দেখাম যে অনেকে আছে। তখন আমরা একটা নৌকা ভাড়া করলাম। নৌকা যুগে আমরা ভারতে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু দরহার জায়গাটার নাম প্রায় দরহার, ওইখানে যাওয়ার পরে দিয়া আমার নৌকাকে ঘূর্ণিঝড়ে লাগাল হইল।
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
তো বহুত কষ্ট পরে আমরা আল্লাহ রহমত করছে এরপরে গেলাম। গ্যাস দিই যে ব্রিজ, রেল ব্রিজের নিচে দিয়ে নৌকা জানা। এরপরে কী করলাম, এটাতে আরও ফানি টানি তুলাইয়া যখন ওজন করছি তখন নৌকা আমরা গেল। যাওয়ার পরে ওই পারে যাওয়ার পরে ওই পারে আমাদের যে ইয়া ছিল, এই রেকি ছিল, ওনারা আমাদেরকে নিয়ে নিল।
মোরা নতুন একটি কবিতা লিখতে যুদ্ধ করি, মোরা নতুন একটি গানের জন্য যুদ্ধ করি, মোরা একখানা ভালো ছবির জন্য যুদ্ধ করি, মোরা সারা বিশ্বের শান্তি বাঁচাতে আজকে লড়ি।
আমরা গেলাম কংগ্রেস ভবনে। কংগ্রেস ভবন যাওয়ার পরে দিয়া আমাদেরকে দু একদিন রাখার পরে দিয়ে পাঠিয়ে দিল নতুন দুর্গা, নতুন চৌধুরীপাড়া ইয়া বিজুলিয়া ক্যাম্পে,
নতুন একটি কবিতা লিখতে যুদ্ধ করি, নতুন একটি গানের জন্য যুদ্ধ করি।
বিজুলিয়া বিজুলিয়া ক্যাম্পে। তখন ওইখানে আমরা থাকতেছি, চলতেছি, কিন্তু ট্রেনিংয়ের কোনো ব্যবস্থা আমরা দেখতেছি না যে এইখান থেকে ট্রেনিং হবে, এখান থেকে লোক নিবে, এরকম কোনো ব্যথা আমরা দেখি নাই।
যে নারীর মধু প্রেমেতে আমার রক্ত দোলে, যে নারীর মধু প্রেমেতে আমার রক্ত দোলে, যে শিশুর মায়া হাসিতে আমার বিশ্ব ভুলে, যে নারীর মধু প্রেমেতে আমার রক্ত দোলে, যে গৃহ কপত সুখ স্বর্গের দুয়ার খোলে, সেই শান্তির শিবির বাঁচাতে শপথ করি।
তখন মনটা হতাশ হয়ে গেল যে কি করব, কোথায় যাব, কোথায় খাবো, কোথায় থাকবো। এগুলো নিয়ে মনে একটা আক্ষেপ সৃষ্টি হইল, যাহা কি হইল, আমরা এখন ট্রেনিংয়ে যেতে পারছি না। আর অনেকে বলে যে ট্রেনিংয়ের লোক নেওয়া নিষেধ, আর নিবে না। তখন আমরা কি করলাম, ওই ক্যাম্প থেকে গোসল করার ছলনাময় করে আমরা আসা পড়লাম আগরতলা হাফানিয়া ক্যাম্পে।
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
আসার পরে আমার একজন বন্ধু পরিচিত লোক ছিল,
মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
আব্দুর রহমান দুর্বাজ, এস শ্রমিক লীগ করতো, ওর সাথে আমার দেখা হইল। ও বললো যে কি আপনারা এরকম কথা কেন? আমি বলছি আমরা তো এখনও ট্রেনিংয়ের ব্যবস্থা হয় নাই। ঠিক আছে, এই কয়েকদিন ভিতরে আমরা লোক ফাটাবো লেবার থেকে, তখন দেখা যায় কী হয়। তো বাস্তবে কি আল্লাহর রহমতে 7 দিন পরই আমাদের ডাক আসলো যে ব্রাহ্মণবাড়িয়া 11 জন কেটা, আমরা 11 জন, ওরা 11 জন গেলাম। হ্যাঁ উঠেন ইয়া ট্রেনিংয়ে যেতে। ট্রেনিংয়ে কই গেলাম? আসাম লোহারবন। আসাম লোহারবন গেলাম, গিয়া ওইখানে গিয়া ট্রেনিংয়ে আমরা আরম্ভ করলাম। তবে সবচেয়ে ওইখানে একটু আনন্দ উপভোগ করছি আমরা, যখন খবর পেলাম যে মনান খানটা মারলিছে, তখন এমন একটা আওয়াজ হইলো এই ক্যাম্পগুলোতে, হই হুল্লোড় আওয়াজ হইলো যা আল্লাহ আমাদেরকে রক্ষা করছে। এরপর ওইখান থেকে ট্রেনিং দিলাম। ক্যাপ্টেন ঈশ্বর আসছিল আমাদের, আর রোমান সিং আসছিল আমাদের ওস্তাদ। ট্রেনিংয়ের পরে আমরা চলে আসলাম আবার হেডকোয়ার্টারে। সম্ভবত মনে হয় যে ওইখানে আমরা ঈদের নামাজ পড়ছিলাম। ঈদের নামাজ পড়ার পরে দিয়া এরপরে আমাদেরকে অস্ত্র দিতে নিয়ে শপথ, কোরআন বাক্য পাঠ করলাম, শপথ গ্রহণ করলাম, অস্ত্র দিল। এমনি জিজ্ঞাসা করলো যে আর্মিতে কে কে যাবে? অনেকে বললো যে সৌদিতে যে আমি যাব। আমি বললাম যে না, আমি যাব না। তখন তারা খুব রাগান্বিত হইল। এরপরে যাই হোক অস্ত্র দিল। তখন বর্ডার খুবই খুবই আর কি উত্তেজনা। আমরা ধরেন না জায়গাটার নামটা মনে নাই, হাঁটতে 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 আমরা দেখলাম যে কুমিল্লার ইয়াতে যে রাজাপুর রেল স্টেশন আছে, এর সামান্য উত্তর আমরা বাংলাদেশে ঢুকলাম। ভারতে যে কি জায়গাটার নাম কি এটা আমাদের স্মরণ নাই। ঢুকে আমরা হাঁটতে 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 অথচ আইলাম আমাদের ইয়াত দেশে আমরা আসলাম। আইসা এখন চাইদি ভোর রাত হয়ে গেছে। মনে করলাম যে একজনের বাড়িতে আমরা আশ্রয় নেব। আমাদের সাথে একজন ছিল এই সরসদরার আব্দুল জলিল উনি কইল যে আমার খালুর বাড়ি আছে এমুক জায়গাতে, আমি আমার খালুর বাড়িতে উঠি গা। আমরা বললাম যে এখন তো সবাই একসাথে গিয়ে ওটা ঠিক না, আপনি যান গিয়ে দেখেন। ও বাবা এ গিয়া একেবারে লাফাইতে লাফাইতে হাঁফাইতে হাঁফাইতে আসে, কি কী হলো? এই মুহূর্তে পাঞ্জাবিরা এই বাড়ি থেকে উঠে গেছে। তখন তো আর আমরা নিরুপায়, তখন হাঁটতে আরম্ভ করলাম। ওখানে হলো যে যে দিকে যাও নিজের যান বাঁচাও। ওখান যে ওই একসাথে থেকে এক এক জায়গাতে উঠবো এরকম একটা পরিস্থিতি নাই। আমাদের এখানে অরণ রেলটা পার হইব, অরণ আমরা রেল পার হবো। অরণ বান্দার থেকে তালসর আসন পর্যন্ত একটা ইঞ্জিন চালিত রেলগাড়ি ছিল, হ্যাঁ কয়লা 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 দ্বারা চালিত রেলগাড়ি ছিল, ওটা বাতি অফ করা আছে। আমরা যে পার হয়েছি এই সময় হঠাৎ করে এটা আগুনটা প্রকাশ দেওয়া দিচ্ছে ইঞ্জিনের। নিরুপায় মনে করছে শেষ, এখন শেষ, বাইরে গেছে শেষ। আল্লাহর রহমত দেখেন, আল্লাহ বাঁচাইলে যে কীভাবে বুদ্ধি বাইর করে। এটা ছিল আমন রোয়া আমন ছিল। আমরা করলাম কি তা হেরা তো ফায়ারিং আরম্ভ হয়েছে, হেরা ফায়ারিং করে আর আমরা আগাই, হেরা রেঞ্জ বাড়ায় দূরে ফায়ারিং করে আর আমরা কাছের দিকে আই. এরপরে ফায়ারিং করে সেরা তারা চলে গেল। আল্লাহ রহমতে এই মুহূর্তে বেঁচে গেলাম। বেঁচে গিয়ে প্রায় ভোর যে যার বাড়িতে চলে গেলাম। আমি আমার বাড়িতে আসার পর মাকে যখন ডাক দিলাম, মা ভাই সবাই হাউমাউ করে কান্দা বাহির হইল। এখন বললো যে আব্বা মারা গেছে, আমার আব্বা মারা গেছে। তখনই রাজাকার আলবদর আলসামদের অত্যাচারে আমি কান্না করতে পারি নাই। বাপ মারা গেছে, আমি কান্না করতে পারি নাই। সাথে সাথে আমাকে মুখে বান্ধা আমার আত্মীয় স্বজনরা অন্য হাতে নিয়ে চলে গেছে।
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা
আমার সবচেয়ে বড় দুঃখ এবং সবচেয়ে বেদনাদায়ক এটি যে রাজাকারদের ভয়ে বাপ মারা গেল, আমি কান্না করতে পারি নাই। এই সুখ আমি আর জীবনে ভুলতে পারবো না, ভুলছিও না, ভুলতে পারবো না, এবং এটা ভোলার ব্যাপারও না।
যুদ্ধের কোনো স্মৃতি মনে পড়ে আপনার এখনো?
একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
যুদ্ধের স্মৃতি তো যখন পাঞ্জাবের ভাগ্য জায়গা, তখন তো অনেক পাঞ্জাবিরা গুলি করে মারা হয়েছে বা যেভাবে কায়দা করে তাদেরকে মারা হয়েছে।
যে মাটির চির মমতায় আমার অঙ্গে মাখা, যে মাটির চির মমতায় আমার অঙ্গে মাখা, যার নদী জল ফুলে ফলে মোর স্বপ্ন আঁকা, যে মাটির চির মমতায় আমার অঙ্গে মাখা, যে দেশের নীল অম্বরে মন মেলেছে পাখা, সারাটি জনম সে মাটির টানে রক্ত ঢালি।
এবং আমার এই এক আত্মীয়, সে সবচেয়ে বড় আমাদের দিকে যা সবচেয়ে বড় ইয়ে অপারেশন হইল আশুগঞ্জ, সোহাগপুর গ্রাম, সোহাগপুর নাম। এখানে সবচেয়ে বড় একটা করে পাকিস্তান হানাদার বাহিনী আর মুক্তিযোদ্ধারা, মুক্তিযোদ্ধা বলতে এখানে মিত্র বাহিনী ছিল। উভয়ে যখন সবচেয়ে মূল যুদ্ধ হয়েছিল এখানে। এই যুদ্ধের পরে আবার অনেকে ওই পূর্ব দিকে দৌড়ানো আরম্ভ করলো, যাই হাই আর রক্ষা নাই। তা আল্লাহর মেহরবানি, আল্লাহ তাদেরকে ইয়া করছে।
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
আমরা আশুগঞ্জকে জয় করলাম 11ই মার্চে, 11ই ডিসেম্বর, 11ই ডিসেম্বর আমরা আশুগঞ্জ জয়যুক্ত করলাম। এরপর ধরেন চলাফেরা করি, কিন্তু আমরা এই রাজাকাররা যে অত্যাচার করছে এটা ভাষা প্রকাশ করা যায় না, এত অত্যাচার করছে রাজাকারের গোষ্ঠী।
মোরা নতুন একটি কবিতা লিখতে যুদ্ধ করি, মোরা নতুন একটি গানের জন্য যুদ্ধ করি, মোরা
তো যাক, তোরা তো দুনিয়াতে নাই, তোদের ইচ্ছা মতো তারা করছ।
নতুন প্রজন্মের উদ্দেশ্যে আপনার কোনো উপদেশ?
একখানা ভালো ছবির জন্য যুদ্ধ করি, মোরা সারা বিশ্বের শান্তি বাঁচাতে আজকে লড়ি।
হ্যাঁ, নতুন প্রজন্মের উদ্দেশ্যে এটাই আসছে যে তোমরা তো নতুন প্রজন্ম, তোমরা তো আল্লাহর রহমতে তোমাদের বয়স আরম্ভ, লেখাপড়া শেষ হয় নাই, চাকরি বাকরিও বেশি করো নাই।
নতুন একটি কবিতা লিখতে যুদ্ধ করি, নতুন একটি গানের জন্য যুদ্ধ করি।
আমরা তো লেখাপড়া শেষ, চাকরি বাকরি শেষ, বয়সও শেষ, আমরা তো সবচেয়ে অসহায়।
যে নারীর মধু প্রেমেতে আমার রক্ত দোলে, যে নারীর মধু প্রেমেতে আমার রক্ত দোলে, যে শিশুর মায়া হাসিতে।
তাই তোমরা যদি আমাদের যে করণীয় আছে এটা যদি তোমরা আপ্রাণ চেষ্টা করে এটাকে আঁকড়ে ধরে রাখো, তাহলে ভবিষ্যৎ তোমাদের জন্য অনেক উপকারে আসবে।